কাঁচা বাজারের পণ্যের দাম। বৃষ্টিতে নগর জীবনে শান্তি যেমন নেই, তেমনি বৃষ্টির পানির মতো যেন বাড়ছে নিত্য নতুন কাঁচা বাজারের পণ্যের দাম। বাজার করাটা যেন অস্বস্তির বিষয় হয়ে দাঁড়াচ্ছে। প্রতিনিয়ত নিত্যপণ্যের দাম বাড়ার বাজেটে তালগোল বেঁধে যাচ্ছে ক্রেতাদের। আমদানি রপ্তানির উপর নির্ভর করেই পণ্যের দাম বেড়ে যায়, এমনটাই জানান মালিবাগের এক কাঁচা বাজারে ব্যবসায়ী।
আমদানি রপ্তানি বাড়ে কমে। মাঝে মাঝে মনে করেন যে মাল আসে না, নাই, টান পড়ে গেল, বাড়ে দাম। আবার আমদানি হইলেও আবার একটু কমে, বেশিরভাগই বাড়ে, কমে কম বাড়ে বেশি।
প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে ফলন নষ্ট হওয়ায় এসব পণ্যের ঘাটতি দেখা দেয়, এরকমটাই বলেন মালিবাগ কাঁচা বাজারের আরেক ব্যবসায়ী।
নষ্ট হয়ে গেছে। এই নষ্টগুলো ঘাটতিগুলো যতক্ষণ পূরণ না হবে ততক্ষণ সবজির কমার কোনো আশঙ্কাই নেই। সর্বোচ্চ আরো 2 মাস এরকম থাকবে সবজির দাম, এছাড়া কোনো কমার কোনো অবস্থান নেই। মরিচের দামটা হচ্ছে, মরিচ বর্তমানে আমাদের দেশে কোনো মরিচ নেই, মরিচ হচ্ছে এলসি মরিচ, ইন্ডিয়ান, যেটা আসে যদি গাড়ি আসে তাহলে দাম কমে, আর যদি গাড়ি না আসে তাহলে দাম বেড়ে যায়। এই জন্য মরিচের সংকটটা একটু অতিরিক্ত বেশি। আর আমাদের দেশে মরিচ আসতে কমপক্ষে আরো 2 মাস, শীতকাল ছাড়া আমাদের দেশে মরিচ উৎপাদন হবে না। আমাদের দেশে মরিচ আসা না পর্যন্ত মরিচের দাম এরকমই থাকবে।